আজকে আমি ভারতীয় জনতা পার্টিতে যোগ দিতে চলেছি।
বিজেপিতে যোগ দেওয়ার কারণ কি? বিজেপিতে যোগ দেওয়ার কারণ?
বহুবার আগে বলেছি, এখন সব কথা এখনই আমি বলবো তো, করার পরে তো বলবো।
অমিত মালব্যর সাথে কথা হয়েছে? অমিত মালব্যর সাথে
যেন আজকে বাংলার যা চিত্র, এই চিত্র তো বাংলার মানুষ চায়নি, আমরাও চাইনি। তো সুতরাং কত মানুষ মৃত্যু হয়েছে, রক্তাক্ত হয়েছে, বিভিন্ন রাজনৈতিক দলের মানুষ, এমনকি তৃণমূলেরও কর্মীরা বাংলা জুড়ে বক্তব্যের মতন ঘটনা আকছার হয়েছে। তারপরে সন্দেশখালীর মা বোনেদের ওপর যে অত্যাচার, এ ভাবা যায় না। এই জলদস্যুদের পাশে কোনো সরকার দাঁড়াতে পারে, ডেমনদের পাশে কোনো সরকার দাঁড়াতে পারে, এবং সেটা হাইকোর্ট সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের জজ সাহেবদের অর্ডার সত্ত্বেও এটা বাংলার মানুষ কোনোদিন চায়নি। হ্যাঁ, তো জলদস্যু, ডেমন।
বিজেপির IT
হ্যাঁ হ্যাঁ, আমার সঙ্গে অনেকেই যোগাযোগ করেছেন। আজকের পর সকলের সঙ্গে আমিও যোগাযোগ, তারাও যোগাযোগ করবেন। হ্যাঁ, অমিত মালবিয়া জি আমার সঙ্গে যোগাযোগ করেছিলেন, আমার সঙ্গে সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী, তারাও একটু ফোনে দুজন কথা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.